সম্মানিত ভিউয়ার্স, আমি মাকা পাউডারটা সুন্দরভাবে গ্লাসে গুলিয়ে নিলাম এবং পরিমাণ মতো মধু দিয়ে আমি এখন দেখেন খাবো ইনশাল্লাহ, একদম ফ্রেশ। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি আজকে আপনাদেরকে দেখাই দিব যে অরিজিনাল মাকাটা আসলে খাওয়ার নিয়মটা কি। তো এখন বর্তমান আমার কাছে গরুর দুধটা নাই, যার জন্য আমি পানি দিয়ে দেখাচ্ছি। বিশেষ করে যাদের দুধের ব্যবস্থা নাই, গরুর দুধের ব্যবস্থা, তারা কি দিয়ে খাবেন অনেক সময় প্রশ্ন করেন, এই জন্য ভিডিওটা আজকে দেখানো। এই তখন পানি দিয়ে খাবেন, এবং পানিটা কিরকম হবে, নর্মাল পানি, খাবার পানি। এই দেখেন বিসমিল্লাহ, খাবার পানি, গরম পানি না কিন্তু, কথা বুঝতে পারছেন? কারণ গরম পানির সিস্টেম আলাদা আর ঠান্ডা পানির সিস্টেম আলাদা। এই জন্য আপনাকে বুঝতে হবে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যদি গরম দুধ বা পানি দিয়ে খান তাহলে কি করবেন, যদি গরম থাকে তাহলে এইভাবে এক গ্লাসে ঢালবেন দুধ অথবা পানি। ঢালার পরে মাকাটা দিয়ে ভালো করে নেড়ে রেখে দিবেন আধা ঘন্টা, তারপরে আপনি খাবেন। অনেকে করে কি, গরম দুধের সাথে পানির সাথে একবারে মিক্স করে চায়ের মতো করে খায় ফেলায়, তখন আরো ডায়রিয়া, আমাশা, টাইফয়েড ইত্যাদি ইত্যাদি কত যে অসুখ শুরু হয়ে যায়, তখন তো ভুল বোঝে। আগে শোনেন আমাদের কথাগুলো, আগে শোনেন যে আমরা কিভাবে খাইতে বলি, কে কিভাবে বললো না বললো সেটা আলাদা বিষয়। আমার কাছ থেকে যদি নেন আমার কথাটা আগে শোনেন। এই যে নর্মাল ঠান্ডা পানি, এই যে মাকা, তো আপনারা বলবেন আবার এটা নকল মাকা না, এই দেখেন হলোগ্রামের স্টিকার, এই যে সাদা স্টিকার, এটা আমি মাঝে মাঝে খাই। এই যে রাউন্ড শেপ দেওয়া, ঠিক আছে, এই যে ঠিক এখানে যা আছে এটাতেও তাই। তো এটা কি করবেন, যখন দুধ যদি না থাকে কারো বাসায়, বা অনেক প্রবাসী ভাই আছে দুধের ব্যবস্থা থাকে না, তখন কি করবেন, এরকম ঠান্ডা খাবার পানি নেবেন নর্মাল। তো আপনি এক চামচও নিতে পারেন, হাফ চামচও নিতে পারেন, কোনো সমস্যা নেই, সাইড ইফেক্ট নেই। এইভাবে দেখেন একদম অরজিনাল মাকা পাউডার, এই যে পানিতে ছেড়ে দিলাম, দেখছেন? এটা যদি নকল মাকা হয় তাহলে কিন্তু পানিতে মিশবে না, পানিতে কিন্তু মিশবে না, দানা দানা হয়ে থাকবে, দানা দানা হয়ে থাকবে, নিচে কেমন জানি দলা দলা হয়ে থাকে। আর অরিজিনাল মাকাটা দেখেন কেমন হয়, এই যে পানির সাথে দিলাম কাচের গ্লাসে, নর্মাল ঠান্ডা পানি, ঠিক আছে। এখন আমি একটু গোলাবো, গোলাইতে একটু সময় লাগবে, এই যে গোলাচ্ছি, কিছুক্ষণ তো সময় দিতে হবে, কয়েক সেকেন্ড। হ্যাঁ, তো এইটা একদম মিশে যাবে, ঠিক আছে, অলরেডি মিশে গেছে।
কিন্তু নকল মাকা জীবনে এরকম মিশবে না, এরকম জীবন আসবে না। ওইটা ভুসি বা চাউলের গুঁড়া টুড়া ইত্যাদি কি জানি থাকে, আমি জানি না, কাস্টমার বলে কয় ভাই গুঁড়া, চাউলের গুঁড়া, ভুসি টুসি ইত্যাদি থাকে। দেখেন কয়েক সেকেন্ড দিলাম, একদম গলে গেছে। এই যে বিশ্বাস না হয় দেখেন, এই যে একদম গলে গেছে, একদম গলে গেছে। দেখেন এই যে তরল, দেখছেন? অরিজিনাল মাকাটা এভাবে মিশবে। এখন কি করবেন, যখন পানি দিয়ে খাবেন, নর্মাল পানি, এক চামচ মধু দিবেন, ঠিক আছে? তো আমার কাছে অ্যাভেলেবল মধু আছে, খাঁটি মধু, আপনারা ল্যাবে টেস্ট করে নেন, কোনো সমস্যা নেই। সব থেকে লিচু ফুলের মধুটা আমার ভালো লাগে, খুব ভালো লাগে। আমি লিচু ফুলের মধুটা আমি খাই, আমার পরিবার খায়। এই যে আমি পরিমাণ মতো এক চামচ নিলাম, ঠিক আছে, যাতে এটা একটু মিষ্টি হয়, খাইতেও ভালো লাগে, এবং মধু তো এমনি উপকারী জিনিস। এখন অনেকে ডায়াবেটিস আছে, তারা হয়তো মধু দিয়ে না খেয়ে এভাবেই খাবেন, যদি ভয় থাকে ডায়াবেটিসের। হ্যাঁ, তো মধুটা দিলে যেমন উপকার হয়, পাশাপাশি একটু স্বাদ হয়। আবার আরেকটা জিনিস আছে, আপনারা মাকাটা কিন্তু ভিজায় রাখতে পারেন, নর্মাল ঠান্ডা বাড়িতেই 10 মিনিট ভিজায় রাখতে পারেন, 20 মিনিট ভিজায় রাখতে পারেন, এতেও খুব ভালো উপকার পাবেন। তো গরম পানিতে খান, আর যেটা দিয়ে খান ভিজায় রাখবেন, কথা বুঝতে পারছেন? আর যদি সময় না থাকে যে না আমার সময় নেই, তাদের জন্য এটা যে আপনি সাথে সাথে বানাইলেন, অফিস থেকে আসছেন ক্লান্ত, স্কুল কলেজ থেকে আসছেন ক্লান্ত, হ্যাঁ, বা কোনো জায়গা থেকে জার্নি করে আসছেন ক্লান্ত, জাস্ট তখনই এক গ্লাস মাকা পাউডার মিক্স করে সরাসরি একটু মধু থাকলে মধু দিয়ে খেয়ে ফেলবেন, দেখবেন এত ভালো লাগে ভাই, বলার মতো না। সম্মানিত ভিউয়ার্স, আমি মাকা পাউডারটা সুন্দরভাবে গ্লাসে গুলিয়ে নিলাম এবং পরিমাণ মতো মধু দিয়ে আমি এখন দেখেন খাবো ইনশাল্লাহ, একদম ফ্রেশ। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে যারা প্রথম খাবেন হয়তো একটু গলায় ধরতে পারে, এটা পাউডার তো। আলহামদুলিল্লাহ, এটা খাওয়ার পরে দারুণ একটা ফিলিংস আসে, খুবই ভালো লাগে। তো সম্মানিত ভিউয়ার্স, কিভাবে পানি দিয়ে মাকাটা খেতে হয় নর্মাল পানি দিয়ে, আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখালাম। তারপরেও অনেক ভাই বোন ভুল করেন, আমার অনুরোধ থাকবে যদি মাকা আমার কাছ থেকে আনেন আমাকে একটু ফোন দিয়ে জানাবেন। পানি দিয়ে খাইলে সকাল এবং রাত্রে খাবার পর খাওয়া ভালো, আর দুধ দিয়ে খাইলে একবেলা খাইলেই যথেষ্ট রাত্রে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি অরিজিনাল মাকা পেতে চান তাহলে অবশ্যই মমিন বানিয়াতি শপে এই আব্দুল মমিন এই অধমকে ফোন দিতে হবে।
অরিজিনালটাই পাবেন। এই যে রাউন্ড শেপ, এই যে পিছনে রাউন্ড শেপ, এই যে সাদা স্টিকার, এই যে হলোগ্রামের স্টিকার, আর এই যে 2027 বর্তমান, এটা ডট ডট আকারে দেওয়া। তো আমার নাম্বার হচ্ছে 01643458185। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে মাকা দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।